তো হ্যালো গাইস, আমি চলে এসেছি আমার এই নতুন ইউটিউব চ্যানেলে। তো আপনারা সবাই কেমন আছেন সেটা কমেন্টে বলবেন। তো আজকে যেহেতু আমি আমার নিজের গ্রামে আছি, তো আপনাদের এখানে আমি কি দেখাবো, যে মাঠ যে মাঠ আছে সে মাঠে আমি ঘুরতে এসেছি। তো মাঠেরই কিছু আপনাদেরকে দেখাই। এই যে মাঠে এসেছি, এই যে দেখেন ধান, এগুলা ধান কাটা হয়েছে এগুলা। এই যে যতটুকু আপনাদের চোখ যাচ্ছে, যতটুকু ফাঁকা দেখতে পাচ্ছেন, সে সবগুলাতেই ধান চাষ করা হয়। এই যে চারিপাশটাই আমি ঘুরে দেখাবো। আর এটা জঙ্গল, ঠিক আছে। আর এখানে এই জমিগুলো যেগুলো দেখে দেখতে পাচ্ছেন ধান কাটা হয়েছে, এগুলো কিন্তু আলু আলু লাগাবে, সরষা সরিষা লাগাবে। তো এগুলার জন্য এই জমিগুলোতে মানে খুব তাড়াতাড়ি করে কাটা হয়েছে। আর যে এই যে দেখতে পাচ্ছেন দূরে, আপনাদেরকে আমি দূরে দেখাবো, এটা এটাতে কিন্তু ওটা বিল, ওটা ঠিক আছে। এই যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি এই তাল গাছগুলো, এই তালের গাছগুলোর এখান থেকে কিন্তু সেই যখন বর্ষাকালে এখান থেকে বন্যা আসে, আর এই বন্যা দেখার অনেক লোকজন এই আলিদেওনা গ্রামে আসে। তো তখন অনেক নৌকা দেখা যায়, হ্যাঁ, নৌকা চলাচল করে। আবার এখানে যারা কৃষক আছে, মানে আমিও বলতে গেলে কৃষক, তো আমাদের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। সে গ্রাম অঞ্চলের মানুষেরা যে ধান লাগায় সে ধানগুলো ডুবে যায়, বারবার লাগানো লাগে, কখনো দুইবার লাগানো লাগে, কখনো তিনবার লাগানো লাগে। দুই থেকে বা পাঁচ দিন ছয় দিনের মতো থাকে, তারপরে সে বন্যা চলে যায়। মানে মোটামুটি ওই মাঝখানে একটা নদ খাড়ি আছে, হ্যাঁ, সে খাড়িটা দিয়ে ওই দূরের অনেক দূর দূরান্তর জল আসে। তো আপনাদের বর্ষাকালে হলে সেই ভিডিওটা আমি দেখাতে পারতাম, ভিউটা যে কত সুন্দর ভিউ, পুরোটাই পদ্মার, পদ্মা যেরকম আপনারা হয়তো বা দেখেছেন, পদ্মা যেরকম সেরকম কিন্তু হয়ে যায়। তো আজকের মতো এটুকুই আমি আপনাদের মাঝে নিয়ে আসতে পেরেছি। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Okay, bye.